Har Har Mahadev. Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো কারা কারা সোমবার মহাদেবের পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো মহাদেবের পুজো করি, তাই দেখো সকাল সকাল নয়, এখন ঘড়িতে 11:30 বেজে গেছে। তো স্নান সেরে শুদ্ধ পোশাক পরে এই যে দেখো আমি ফুলের মালা গাঁথতে বসে গেছি, যেটা কিনা মহাদেবের সবচেয়ে প্রিয় মালা, আকন্দ ফুলের মালা। আর বড়দের মুখ থেকে শুনেছি যে এই নিজের হাতে মালা গেঁথে মহাদেবকে অর্পণ করলে নাকি মহাদেব সন্তুষ্ট হন। তো যার কারণে দেখো এই যে আমি মালা গাঁথতে বসে গেছি। তো মালাটা গাঁথছি আর তোমাদের সাথে আমি কথা বলছি। বাই the way, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি ফুল অ্যান্ড ফাইনাল মালাটা তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো তোমরা কারা কারা অবশ্যই আমাকে জানাবে পুজো করছো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমার মালাটা খুব সুন্দর হয়েছে এবং খুব ছোট্ট করে বানিয়েছি। এরপরে আমি রেডি করে নিচ্ছি অষ্টগন্ধা, যেটা চন্দনের বদলে ব্যবহার করতে পারো। তো আমি এখানে চন্দনও ব্যবহার করব, অষ্টগন্ধাও ব্যবহার করব। তাই দেখো ছোট্ট একটা পেতলের পাত্রে নিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো মহাদেবের পুজোর আগে আমি না সমস্ত কিছু যা যা উপকরণ লাগে আমি গুছিয়ে রেডি করে রেখে দিলে মহাদেবের পুজোতে কোনো অসুবিধাও হয় না। তো একে একে আমি সমস্ত কিছু মনে করে করে রেডি করছি। তো প্রথমে আমি চন্দন বেটে নিলাম দেখলে, এরপরে আমি পঞ্চামৃতটা রেডি করে নিব। তো প্রথমে আমি কাঁচা দুধ এখানে দিলাম, এরপরে দিচ্ছি টক দই, টক দইয়ের পরে দিচ্ছি ঘি। ঘিটা একটু বসে গেছে দেখতেই পাচ্ছ, তো ঘি এখানে দিয়ে দিলাম। তো এরপরে যেটা দিব সেটা হচ্ছে মধু, আর মধু দেওয়ার পরে দিব চিনি বা শর্করা। তো এইভাবে কিন্তু আমি পঞ্চামৃতটা এখানে রেডি করে নিচ্ছি। তো পঞ্চামৃতটা একটু রেডি করে নিই। আর হ্যাঁ, এখানে ঠাকুরের ছোট্ট একটা চামচ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তাই দেখো ফুলের একটা পেছনে ডান্ডি দিয়ে আমি একটুখানি মিক্সড করে নিয়ে রেডি করে পঞ্চামৃতটা রেখে দিলাম। এরপরে যে জলটা আমি নিবেদন করব, এই জলটাকে আমি দিচ্ছি এই জলের মধ্যে একটুখানি গোলাপ জল। এরপরে এই যে দেখতে পাচ্ছ অকরু, এটাও একটু দিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি কর্পূর গুঁড়ো। তোমরা কারা কারা এইভাবে পুজো করো, আর হ্যাঁ আমার যদি ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। এরপরে এখানে দেখতে পাচ্ছ যে চন্দনটা ঘুটেছিলাম সেটা। এরপরে আমি ফুলের পাপড়ি নিই বলে এখানে আমি ছোট ছোট ফুলগুলো দিয়ে দিলাম। তো আমি চেষ্টা করি প্রত্যেক সোমবারে ঘিয়ের মোম প্রদীপ জ্বালানোর। আজকে কিন্তু আমি ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি, তার সাথে ধূপ আছে। তো এগুলো আমি রেডি করে নিলাম। এরপরে আমি মহাদেবকে স্নান করাবো, এই কারণে দেখতেই পাচ্ছ একটা বিল্লপত্রে আমি এখানে অষ্টগন্ধা লাগিয়ে নিলাম। এখানে পেতলের থালাতেও আমি লাগিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার ঘরে যে ঠাকুরের বাসনকুচন দেখতে পাচ্ছ না, এগুলো বহু আমল থেকে কিন্তু বাসনকুচনগুলো চলে আসছে, পুজো হচ্ছে। আমারও সৌভাগ্য হয়েছে যে এই বাসনে পুজো করার। তো এরপরে মহাদেবকে বিল্লপত্র রেখে মহাদেবকে আমি বসিয়ে দিলাম। এরপর নাগরাজ, এরপর ত্রিশূল আমি এখানে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি স্নান করানোর আগে মহাদেবকে এবং নাগরাজ এবং ত্রিশূল যা যা আছে আমার বাড়িতে একটু ঘি আর মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর আমার বাড়িতে প্রত্যেক দিন কিন্তু আমি শিব পুজো একই নিয়মে করে থাকি, মানে স্পেশালি আমি পঞ্চামৃতটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি পুজোটা করি। আর আজকে তো শ্রাবণ মাসের সোমবার একটু স্পেশালভাবে করছি, তাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। তো আমাদের কপালে তো আর জুটে না তারকেশ্বর যাওয়ার, তাই হয়তো ভগবান আমাদের পুজো গ্রহণ করেন না, এটাই হতে পারে। তো যাই হোক, এরপরে আমি পঞ্চামৃতটা দিয়ে দিচ্ছি প্রত্যেকেই। আর মনে মনে কিন্তু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় আমি কিন্তু মনে মনে জপ করছি। পঞ্চামৃতটা দিয়ে দিলাম। এরপরে যে জলটা আমি রেডি করেছিলাম সেই জলটা দিয়ে আমি মহাদেবকে স্নান করিয়ে নিব। এরপর স্নান করিয়ে নিয়ে একটা শুদ্ধ শুকনো পোশাক দিয়ে আমি মহাদেবকে মুছিয়ে নিব, পরিষ্কার করে নিব। জল থেকে উঠে আমরা যেভাবে স্নান করে গা হাত মুছি সেইভাবে মহাদেবকেও মুছে একটা দেখো বস্ত্রপাতি দিয়েছে সাদা রঙের। এরপরে আমি এই পাত্রে কিন্তু আমার মহাদেব থাকেন। তো এরপরে মহাদেবকে আমি বসানোর আগে এই যে বিল্লপত্রে আবার সেই চন্দন দিয়ে ভালো করে তিনটা পাতায় রেখে এরপরে মহাদেবকে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এরপরে নাগরাজটাকেও দিয়ে দিলাম, ত্রিশূলটাকেও লাগিয়ে দিলাম যেরকম থাকে। এরপর আমি অষ্টগন্ধাটি এই যে আমি একটু এঁকে নিচ্ছি। তোমরা চাইলে চন্দন দিয়েও এঁকে নিতে পারো, আমিও এঁকে নিচ্ছি। কিন্তু মনে মনে আমি ওম নমঃ শিবায় এটা কিন্তু জপ করতেই আছি। তো দেখো চলো আমি পরপর এইভাবে করছি, তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, পুজোতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে মহাদেবকে। তো এইভাবে আমি প্রত্যেকেই কিন্তু আমি চন্দন এখানে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি দেখতে পাচ্ছ আমি মহাদেবের জন্য একটা পৈতে এনেছি, আর এই পৈতেটা আমি পরিয়ে দিব।
খুব সুন্দর ছোট্ট এখন পৈতে পাওয়া যাচ্ছে। আগে আগে তো নিজের হাতে বানাতে হতো, বাট এখন পাওয়া যাচ্ছে বিশ্বকর্মার দোকানে, খুবই ভালো হয়েছে। পৈতে পরানোর পরে আমি যে মালাটা গেঁথে রেখেছিলাম ওই মালাটা কিন্তু আমি মহাদেবকে নিজের হাতে পরিয়ে দিচ্ছি, মনে একটা আলাদা শান্তি আসছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। এবং আমি মহাদেবের যেসব ফুল প্রিয় সেই সব ফুল কিন্তু আমি চন্দনে একটু ছুঁয়ে পুজো করে নিচ্ছি, আর মনে মনে কিন্তু ওম নমঃ শিবায়ও আমি বলেই যাচ্ছি। তো আমি পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले
এরপর আমি আজকে নিয়েছি 7টে বেলপাতা। তার আগে আকন্দ ফুল দুটো আমি শিবের কাছে দিয়ে দিচ্ছি, মানে মহাদেবের পায়ের কাছে দিয়ে দিচ্ছি। এরপর আমি 7টা বেলপাতা নিয়েছি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাতায় কিন্তু আমি চন্দনের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আর যখনই মাথায় দিচ্ছি তখনই কিন্তু ওম নমঃ শিবায় আমি কিন্তু বলতেই আছি। তো চলো আমি 7টা বিল্লপত্র আমি শিবের বা মহাদেবের মাথায় অর্পণ করি, তারপরে আসছি।
नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
এরপর আমি চেষ্টা করি মহাদেবের প্রিয় ফুল অপরাজিতা ফুল, ওটা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, তো দিয়েছি। আর সেমভাবে আমি ত্রিশূলকেও দেখো আমি ফুল দিয়ে পুজো করে নিলাম। এরপর যে গঙ্গা জলটা দিব, আমি ওই গঙ্গা জলে দেখতে পাচ্ছ প্রথমে গোলাপ জল দিলাম, তারপরে গঙ্গা জল, তারপরে অকরু দিলাম, এরপরে দিব কর্পূরের গুঁড়ো এই অল্প পরিমাণে, এরপরে দিব আমি চন্দন, এই যে অষ্টগন্ধা চন্দন ওটা দিয়ে। এরপরে দেখো আমি মহাদেবের যেভাবে ডান দিকে বাম দিকে মাঝখানে চারিদিকে ঘুরিয়ে যেভাবে জল দিতে হয় সেভাবে কিন্তু আমি গঙ্গা জলটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে যে মন্ত্রটা আছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকুমেব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ, তো এই মন্ত্রটা কিন্তু আমি এখানে তিনবার বলেছি এবং তিনবার গঙ্গা জলটা অর্পণ করেছি। এরপরে আমি কিন্তু বাবার মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বেলপাতা অল্প পরিমাণে ফুল নিয়ে আমি কিন্তু বাবার কাছে আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছি। তোমরা যদি মন্ত্র না জানো তোমরা ওম নমঃ শিবায় বা তোমাদের মনস্কামনা বলে বলে মহাদেবের কাছে ফুলগুলো কিন্তু তোমরা অর্পণ করতে পারো। তো এখানে আমি কিন্তু মন্ত্র বলে এই যে দেখো বাবার পায়ের কাছে বিল্লপত্র ফুল সব কিছু দিয়ে দিচ্ছি তিনবার। তো চলো একটু করে নিই।
এরপর আমি যেটা করছি, অখণ্ড আতপ চাল, একদম গোটা আতপ চাল ভালো করে ধুয়ে এই যে দেখো শিবের মাথায় আমি তিনবার অর্পণ করে দিচ্ছি। তো প্রত্যেক সোমবার চেষ্টা করবে কিছু না কিছু দিতে। এখানে আমি প্রথম সোমবার এই যে দেখতে পাচ্ছ আতপ চাল দিচ্ছি। তো আতপ চাল আমি কিন্তু গঙ্গা জল ঢালার পরে প্রত্যেক দিন কিন্তু আমি দিই মহাদেবকে। তো যাই হোক, এরপরে আমি এখানে গোটা ফল দেখতে পাচ্ছ 5 রকমের নিয়েছি। তোমরা চাইলে এখানে 3 রকম 7 রকম যে যেমন পারো এখানে দিয়ে দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ, আর মহাদেবকে সবসময় জেনে এসেছি যে গোটা ফল অর্পণ করতে হয়, ওই কারণে আমি গোটা ফল দিয়েছি। আর তার সাথে এখানে 3 রকমের মিষ্টি, সাদা রঙের মিষ্টি দিয়েছি, মহাদেবের খুবই পছন্দের সাদা মিষ্টি আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এইগুলোকেও আমি দেখো বেলপাতা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। আর মহাদেবকে মনে মনে বলছি আমরা যতটা সম্ভব পেরেছি ওটাই দিয়েছি মহাদেব, এটাই সন্তুষ্ট হন। তো এইভাবে আমি কিন্তু পুজো করে থাকি। তো তোমরা কিভাবে পুজো করো অবশ্যই জানিও। এই যে দেখতে পাচ্ছ আমি এইভাবে পুজোটা করে নিয়েছি।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय। जटा
ফল দিয়ে দেওয়ার পর, মিষ্টি দিয়ে দেওয়ার পর, এরপরে ক্ষীর যে প্রদীপটা আমি জ্বালিয়েছিলাম ওটা মহাদেবকে আমি দেখতেই পাচ্ছ মহাদেবের উদ্দেশ্যে আমি ঘুরিয়ে নিচ্ছি চারিপাশটা।
हर हर भोले नमः शिवाय। एवरीवन नमः शिवाय, ओम नमः शिवाय।
এরপর ধূপটাকেও আমি মহাদেবের চারিপাশে ঘুরিয়ে নিচ্ছি।
हर हर भोले नमः शिवाय।
এরপর আমি কিন্তু এই যে কর্পূরটা জ্বালিয়ে মহাদেবের উদ্দেশ্যে আমি ঘুরিয়ে নিব চারিপাশ। তোমরা যদি কর্পূর না পাও ঘিয়ের প্রদীপ এবং ধূপ দিলেও হবে। তো মহাদেবের খুবই একটা পছন্দের যেটা আরতি হয় কর্পূরের, ওটাই আমি এখানে করে নিলাম। তো সব কিছু করে এরপরে আমি কিন্তু এখানে একটা 5 টাকা দিয়ে দিচ্ছি মহাদেবের উদ্দেশ্যে, কারণ খালি হাতে তো প্রণাম করতে নেই, ওই কারণে কিন্তু আমি মহাদেবকে এই যে 5 টাকা দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু প্রণাম করে নিব মহাদেবকে। মনস্কামনা যা যা থাকে ওইগুলো নিয়ে আমি কিন্তু মহাদেবকে এই যে প্রণাম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রণাম করে নিই। সো ফ্রেন্ডস, আমি কিন্তু প্রণাম করে নিয়ে মহাদেবের জায়গায় মহাদেবকে বসিয়ে দিয়ে সমস্ত কাজ করে এবং সমস্ত পুজো, বাড়ির সমস্ত দেবতার পুজো কমপ্লিট করে বাড়ির সামনে মন্দিরে আমি কিন্তু চলে এসেছি। আর এখানে আমি প্রত্যেকটা দেবতার পায়ের চরণের তলায় যে ফুল ধূপ এগুলো দিয়ে এবার বাবার মহাদেবের কাছে অঞ্জলি দিয়ে দিব এই পুরোহিত মশাইয়ের কাছে। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পরে এই যে এবার বাড়ির পথে রওনা। সো ফ্রেন্ডস, ফাইনালি পুজো দিয়ে দিলাম মন্দিরেও, বাড়ির পুজো কমপ্লিট।
চন্দন ঘেটে গেল মনে হচ্ছে। তো যাই হোক, এরপরে বাড়ি যাচ্ছি। সো ফ্রেন্ডস, ভিডিওটা আর লং করছি না। তো আজকের শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রত্যেকে কমেন্ট করো হর হর mahadev.